আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, Black Magic Guru কর্তৃক তান্ত্রিক। আপনারা অনেক অনেক দিন ধরে অনেক আশায় আশায় আছেন, এমন একটা ভিডিও আপনার মাঝে নিয়ে হাজির হলাম, যেটি 100% শিওর প্রমাণিত নকশা। এই নকশাটি যদি কোনো ব্যক্তি হারানো যায় কিংবা পালায় যায়, তাকে কাছে আনার জন্য এই নকশাটি ইনশাআল্লাহ আখিরাত পর্যন্ত গ্যারেন্টি, এটি 100% শিওর কাজ হবেই। এই নকশাটি সাদা কাগজে লিখে যে ব্যক্তি হারায় যাব সেই ব্যক্তির নাম লিখে তাবিজে বেঁধে এমন একটা গাছের ডালে বাঁধবেন, যেখানে সবসময় বাতাসে নড়াচড়া করে এবং কি যত বেশি নড়াচড়া করবে তত বেশি ওই লোকটির শরীরে জ্বালা যন্ত্রণা করবে ইনশাআল্লাহ। 100% শিওর প্রমাণিত এই নকশাটি লিখে ওই ছেলের নাম ঠিকানা লিখে কিংবা ছেলে কিংবা মেয়ের নাম ঠিকানা লিখে গাছের ডালে বাঁধে দিবেন, তাহলে ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনার সেই লোক হাজির হবে। আমার ভিডিওটি যদি আপনাদের সাথে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ভিডিওর স্ক্রিনের উপর ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।